জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে কিন্তু চলে এসেছি সাপ্তাহিক রাশিফলের বিষয়বস্তু নিয়ে। আর আজকে 14ই জুলাই, 14ই জুলাই থেকে 20 জুলাই অবধি রাশিফলটি কার রাশিতে কি আছে, কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কি ঘটতে চলেছে এই এক সপ্তাহের মধ্যে, সেই সাপ্তাহিক রাশিফল আজকে আমি বলে দেব। তো মেষ থেকে মিন পর্যন্ত 14ই জুলাই থেকে 20 জুলাই 2024-এ কেমন যেতে চলেছে এই একটা সপ্তাহ, তো চলো জেনে নেওয়া যাক। তো এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখো আমাদের এই দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলটিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে নেই, আমাদের চ্যানেলটিতে যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে ভিজিট করো এবং আমাদের চ্যানেলটি থেকে কিন্তু খুব উপকৃত কিছু কিছু ভিডিও তোমরা শুনতে পাবে বা দেখতে পাবে। আমাদের এখানে কিন্তু এমন ভিডিও দেওয়া হয়, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও দেওয়া হয়, সাপ্তাহিক রাশিফল এবং দৈনিক রাশিফল আর বিশেষ টোটকা এবং গ্রহ নিয়ে সমস্যা, কারো গ্রহ সমস্যা বা গ্রহ সমস্যা সমাধান, এরকম জাতীয় ভিডিও দেওয়া হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করো আর আমাদের এই চ্যানেলটির পাশে থাকো, সাপোর্ট করো। আশা করছি তোমাদের উপকার দেবে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথমেই মেষ রাশিকে দিয়ে শুরু করব। তো প্রথমেই মেষ রাশিকে দিয়ে শুরু করার আগে দুটো কথা বলে নিই। এটা সাপ্তাহিক রাশিফল হতে চলেছে। এটা কিন্তু 14ই জুলাই থেকে 20 জুলাই, 14ই জুলাই আজ হচ্ছে রবিবার, 14ই জুলাই, 14ই জুলাই থেকে সামনের 20 জুলাই অবধি এই আজকের রাশিফলটি, এই এক সপ্তাহের রাশিফলটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখে নাও। তো মেষ রাশি, প্রথমেই আসছি মেষ রাশি এবং প্রথম রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আপনার এই সপ্তাহ মেষ রাশির 14ই জুলাই থেকে 2024-এর 20 জুলাই পর্যন্ত, 20 জুলাই কেমন যাবে, তো চলো জেনে নেওয়া যাক। তো মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। তো চলো শুরু করা যাক ভুল ভিডিওটা। তো সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরের দিকে একটু জটিলতা দেখা দিতে পারে। কারো কাজে দায়িত্ব নেবার মানে কারো কাজ মানে কাজের দায়িত্ব কিন্তু নেবেন না আপনারা এই সপ্তাহে। যে কোনো কেউ আপনাদের যদি কোনো কাজ দিতে চায় তো সেই কাজের কিন্তু দায়িত্ব এই এক সপ্তাহের ভেতরে নেবেন না বন্ধুরা। তো চলুন তারপরে আসছি সম্পত্তি। সম্পত্তি কেনা বেচার শুভ সময় কিন্তু আপনাদের এই সপ্তাহে। এরপরে আসছি যানবাহন। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা বজায় রাখতে হবে আপনাদেরকে এই সপ্তাহে। তো পাওনাদারদের সঙ্গেও কিন্তু বিবাদ হতে পারে আপনাদের এই সপ্তাহের মধ্যে। আর্থিক চাপ থাকতে পারে আপনাদের এই সপ্তাহটুকুর মধ্যে মেষ রাশি জাতক জাতিকাদের।
এরপরে আসছে ঋণ। ঋণ নিয়ে আলোচনা হতে পারে কারোর সঙ্গে। তো বাড়িতে দূরের কোনো অতিথি আসার যোগ আছে এই সপ্তাহের ভেতরে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইন ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে আপনার এই সপ্তাহের ভেতরে। বাড়িতে টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যা হতে পারে। এর সাথে সাথে পেটের সমস্যাও কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের। এবার আসছি মেষ রাশি জাতক জাতক জাতিকাদের সম্পদ। সম্পদ এই সপ্তাহের মধ্যে উপার্জনের পথ মসৃণ থাকতে পারে। আচ্ছা, পরিবারের কথায় আসছি। এবার পরিবার হচ্ছে, পরিবারের ভাগ্য মধ্যম প্রকার থাকবে, একটু সাবধান থাকুন। সম্পর্ক, কারোর সঙ্গে সম্পর্ক বা কোনো প্রেমিকা বা প্রেমিকের সঙ্গে সম্পর্ক, সম্পর্কর ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকটা একটু শুভ, কিন্তু শেষের দিকটা কিন্তু খুবই অশুভ বলে জানা আছে। তারপরে আসছি পেশা। পেশাতে যারা যারা যেই কাজই করুন না কেন, পেশা আপনাদের যাদের পেশা যা পেশা আছে, তো জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে কিন্তু আজকের দিনটা। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও, মানে মোট কথা যারা যা জীবিকা করেন তাদের কিন্তু এই সপ্তাহটা একটু আনন্দেই কাটবে। তো এবার আসছি মেষ রাশির শুভ সংখ্যা। মেষ রাশির শুভ সংখ্যা হলো 56, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো লাল প্রবাল, শুভ রং হলো লাল। তো আজকের মেষ রাশির জাতক জাতিকাদের যা বলে দিলাম, তো এইটা কিন্তু এই সপ্তাহটা জুড়ে মেষ রাশির জাতক জাতিকাদের এটাই চলবে। তো চলো এবার চলে আসি বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে চলুন জেনে নেওয়ার জন্য চোখ রাখুন আমাদের এই ভিডিওর সাথে। তো সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের উপকার হবে। তো 14ই জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত 2024-এর এই সপ্তাহটি কেমন যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। তো সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো থাকলেও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ দেখা দিতে পারে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আপনারা। সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে আপনাদের। শরীরের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে কিন্তু এই সপ্তাহে। তার সাথে সাথে সন্তানের লেখাপড়া নিয়ে কিন্তু চিন্তা বাড়তে পারে আপনাদের। অভিনেতাদের জন্য ভালো সময় এই সপ্তাহটা। সপ্তাহের শেষের দিকে দাঁতের সমস্যায় বৃদ্ধি পেতে পারেন আপনারা। এরপরে আসছি বৃষরাশির সম্পদ নেই। সম্পদ হচ্ছে অর্থ নিয়ে তেমন কোনো চিন্তা নেই এই সপ্তাহে, থাকবেও না। তো পারিবারিক দিক থেকে পরিবারের নিয়ে একটু চিন্তা থাকতে পারে আপনাদের এই সপ্তাহটা, তবে সমাধান হয়ে যাবে শেষের দিকে। সম্পর্ক নিয়ে সম্পর্ক ঠিক রাখতে অন্যের সাহায্য নিতে হতে পারে আপনাদের এই সপ্তাহে। তো এরপর আসছি পেশাগত। পেশাগত ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকটি খুবই ভালো কাটবে। তারপরে চলো দেখে নিই বৃষরাশির শুভ সংখ্যা। বৃষরাশির শুভ সংখ্যা হলো 31, শুভ দিক হলো উত্তর পশ্চিম পূর্ব দিক, শুভ রত্ন হলো সাদা প্রবাল এবং শুভ রং হলো সাদা রং। তো বৃষরাশির এই সপ্তাহটা কেমন যাবে সেটা বলে দিলাম। তো কেমন যাবে অবশ্যই তোমরা ভিজিট করে নিও, দেখে নিও। তো চলো এবার মিথুন রাশি নিয়ে কথা বলা যাক। তো মিথুন রাশির আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে 14 থেকে 20 জুলাই পর্যন্ত, তো দেখে নেওয়া যাক। চলো, তো প্রথমেই সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন আপনারা। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন কিন্তু আপনারা এই সপ্তাহটা। পিঠে খুব ব্যথা হতে পারে, কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে আপনাদের এই সময়টা। প্রচুর খাটুনি হতে পারে আপনাদের। তার সাথে সাথে কাজের ক্ষেত্রেও, তার সাথে সাথে কিন্তু আপনাদের কাজের জন্য কিন্তু খুব ভালো সময় আসবে এই সপ্তাহতে। তারপরে আসছে বাড়িতে কোনো অতিথি আসায় খরচ বাড়তে পারে আপনাদের এই সপ্তাহে। লোকের সঙ্গে একটু বুঝে কিন্তু কথা বলতে হবে আপনাদেরকে, না হলেই কিন্তু বিপদ। কোনো বিবাদ থেকে এই সপ্তাহে কিন্তু একটু চিন্তার কারণ হতে পারে আপনাদের জীবনে, কারণ কোনো বিবাদ হতে পারে, তার সেই বিবাদকে নিয়ে কিন্তু একটু চিন্তার কারণে পড়তে পারেন আপনারা। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গ বোধ করতে পারেন আপনারা। তার সাথে সাথে ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। এই জিনিসগুলোর জন্য স্বামীর সঙ্গে বা আপনাদের যারা সঙ্গী আছে তাদের সঙ্গে আলোচনা করলে সমস্যার সমাধান মিলবে। এরপর আসছি মিথুন রাশির সম্পদ। সম্পদ নিয়ে হচ্ছে অর্থভাগ্য খুব ভালো থাকবে। খরচ করেও আনন্দ পাবেন আপনারা এই সপ্তাহটা। পারিবারিক দিক থেকে কি হবে? পারিবারিক ক্ষেত্রে ভালোই থাকবে আপনাদের। সম্পর্ক বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের এই সপ্তাহটা। পেশা নিয়ে কষ্ট বাড়তে পারে আপনাদের, সাবধানে থাকুন, অত্যন্ত সাবধানে থাকুন। তারপরে আসছি মিথুন রাশির শুভ সংখ্যা। শুভ সংখ্যা হলো 14, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রং হলো পান্না এবং শুভ রত্ন হলো পান্না এবং শুভ রং হলো সবুজ। তো মিথুন রাশির বলে দিলাম মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যাবে। তো এবার আসছি কর্কট রাশি। আপনার এই সপ্তাহটা কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের 14 থেকে 20 জুলাই পর্যন্ত, তো জেনে নেওয়া যাক, চলুন। তো কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই সপ্তাহটা? তো সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে আপনাদের এই সপ্তাহে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের। তার সাথে সাথে কাজের জন্য কিন্তু বিদেশে যাত্রার সুযোগও আসতে পারে আপনাদের এই সপ্তাহে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনারা প্রচণ্ড পরিমাণে সাবধান থাকুন কর্কট রাশির জাতক জাতিকারা। এরপরে আসছে লটারি। লটারি বা ফাটকা প্রাপ্তি হতে পারে আপনাদের। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় মনোকষ্ট এবং পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণের আলোচনাও কিন্তু আপনাদের হতে পারে এই সপ্তাহে। তো এবার আসছি সম্পদ। সম্পদ নিয়ে অর্থ, কর্কট রাশির সম্পদ নিয়ে কি বলা আছে? তো অর্থ নিয়ে সপ্তাহের প্রথমে খুব চিন্তা, অর্থ নিয়ে সপ্তাহের প্রথমে খুব বেশি চিন্তা থাকবে না, অর্ধভাগে ভালো থাকবে। তো পরিবার নিয়ে কি আছে? তো পরিবারে একটু বুঝে চলা দরকার, বিবাদ বাঁধতে পারে আপনাদের পরিবারে এই সপ্তাহে। তো সম্পর্ক ক্ষেত্রে আনন্দেই থাকতে পারবেন আপনারা এই সময়টা। তো পেশাগত দিক থেকে, পেশাগত ক্ষেত্রে খুব খারাপ যাবে, সাবধানে চলুন, কারণ পেশাগত দিক থেকে কিন্তু আপনাদের খুব সতর্ক থাকতে হবে এই সপ্তাহটা। তো এরপরে আসছি কর্কট রাশির শুভ সংখ্যা। শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ এবং শুভ রত্ন হচ্ছে মুনস্টোন এবং শুভ রং হচ্ছে সাদা। তো এবার আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের 14 থেকে 20 জুলাই পর্যন্ত কেমন যাবে এই সপ্তাহটা, তো সেটাই জেনে নেওয়া যাক, চলুন। তো সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তিও কিন্তু হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজের সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তাও কিন্তু হতে পারে আপনাদের। স্ত্রী ও সন্তানকে নিয়ে ভ্রমণের আনন্দ লাভ করতে পারেন আপনারা এই সপ্তাহে। আধ্যাত্মিক কোনো কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে আপনাদের এই সপ্তাহে। ব্যবসা খুব ভালো যাবে, তাই আর্থিক চাপ বাড়তে পারে এবং কিন্তু আর্থিক চাপ নিয়ে আপনাদের খুব মানসিক চিন্তাও বাড়তে পারে। গুরুজনদের সঙ্গে মতান্তরের কারণে মনোকষ্ট পেতে পারেন আপনারা। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচও বাড়তে পারে আপনাদের এই সময়টা। তো এরপরে আসছে সিংহ রাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা নিয়ে। তো প্রথমেই আছে সম্পদ। তো সম্পদ হচ্ছে অর্ধভাগে মনের মতো হবে, খরচ করতে আনন্দ পাবেন।
পরিবারের ক্ষেত্রে তেমন ভালো থাকবে না। সম্পর্কর ক্ষেত্রে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে আপনাদের এই সপ্তাহটা। পেশার জায়গায় জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে এই সপ্তাহটা। এরপরে আসছি সিংহ রাশির শুভ সংখ্যা। শুভ সংখ্যা হলো 12, শুভ দিক হলো উত্তর পূর্ব দিক, শুভ রত্ন হলো চুনি এবং শুভ রং হলো কমলা। তো সিংহ রাশির পরে আমরা চলে আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জাতক জাতিকাদের আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মধ্যে মনোকষ্ট কিন্তু পেতে পারেন। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে আপনাদের। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারেন আপনারা। আপনাদের কিন্তু এই সঙ্গীত চর্চাটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত এই সপ্তাহে, তাহলে আপনারা বিশেষ ফল পাবেন। তারপরে আসছি পরিশ্রমে। পরিশ্রমের ক্ষেত্রে পরিশ্রমের সুফল কিন্তু পাবেন আপনারা। দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি দিয়ে সপ্তাহটি শুরু হতে পারে, কিন্তু সপ্তাহের মধ্যভাগে কিন্তু দাম্পত্য জীবনে একটু সুখ পাবেন। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন আপনাদের শরীর। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদও কিন্তু হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে আপনাদের। কোনো আত্মীয়দের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনাও কিন্তু করতে পারেন আপনারা এই সপ্তাহে, সেটা কিন্তু শুভ হবে। তারপরে আসছি কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা বাড়তে পারে আপনাদের। গবেষণায় সাফল্য লাভের সম্ভাবনা কিন্তু আছে আপনাদের এই সময়টা। তো কন্যা রাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা নিয়ে চলে আসি। তো এবার সম্পদ, আর্থিক দিক থেকে সপ্তাহটি অনুকূলই থাকবে। আয় ও পাওনার আদায় কিন্তু খুব ভালোভাবে পেয়ে যাবেন আপনারা। এরপর আসছি পরিবার। পারিবারিক কারণে মানসিক চাপ বাড়তে পারে আপনাদের। সম্পর্কর ক্ষেত্রে কিন্তু উন্নতি লক্ষ্য করতে পারবেন আপনারা এই সপ্তাহে। পেশার দিকে কিন্তু জীবিকার স্থানে বিবাদ থাকতে পারে আপনাদের এবং বিবাদ বাঁধবে, সেই কারণে কিন্তু সাবধান থাকতে হবে। এরপরে আসছি শুভ সংখ্যা। কন্যা রাশির শুভ সংখ্যা হলো 78, শুভ দিক হলো উত্তর পশ্চিম দিক, শুভ রত্ন হলো পান্না এবং শুভ রং হলো সবুজ। তো এরপরে আসছি তুলা রাশি। তো তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা 14 থেকে 20 জুলাই কেমন যাবে এই সপ্তাহটা তো জেনে নেওয়া যাক, চলুন। তো সপ্তাহের গোড়ায় কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন।
কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজ হাত দেবেন না। কোনো কাজে কিন্তু হঠাৎ করে কোনো ব্যবসায়িক কাজে বা কোনো বাড়ির কোনো উন্নতির জন্য বা কোনো ডেকোরেশন বা যে কোনো কাজে কিন্তু কারো প্ররোচনায় কিন্তু হাত দেবেন না, ক্ষতি হতে পারে তাতে। তো পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে আপনাদের এই সপ্তাহে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে আপনাদের। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতিও কিন্তু হতে পারে আপনাদের। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। তার সাথে সাথে সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তিও কিন্তু বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্টও কিন্তু আপনাদের হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদে কিন্তু পড়তে পারেন এবং বিপদ হবে আপনাদের এই সপ্তাহে যদি বাড়তি কোনো টাকা আয় করতে যান তো সেই ক্ষেত্রে। মধ্যভাগে ব্যবসাদারদের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। জমির ক্রয় বিক্রয়ের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। এরপরে আসছি তুলা রাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা নিয়ে। তো সম্পদ প্রথমেই বলে সম্পদ তো অর্ধভাগে মধ্যম প্রকার থাকবে সম্পদ। একটু বুঝে খরচ করুন এবং পরিবার দিক থেকে পরিবারের সকলের সঙ্গে খুব আনন্দে কাটানোর দিন আপনাদের এই সপ্তাহটা। তারপর আসছে সম্পর্ক। সপ্তাহের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে সপ্তাহের শেষের দিকে একটু বেগ পেতে হতে পারে আপনাকে। তারপরে আসছে শুভ সংখ্যা। তুলা রাশির শুভ সংখ্যা হলো 35, শুভ দিক হলো পূর্ব দিক, শুভ রত্ন হলো হিরে এবং শুভ রং হলো সাদা। তো তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে বলে দিলাম। তো এরপরে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা 14ই থেকে 20 জুলাই পর্যন্ত কেমন যাবে তো চলো জেনে নেওয়া যাক। সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন না, আবার মধ্যভাগে গিয়ে পেতেও পারেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার কিন্তু আশঙ্কা আছে আপনাদের এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বাড়িতে। তো নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে আপনাদের এই সপ্তাহে। তো পেটের সমস্যার কারণে শরীরে ক্লান্তি বৃদ্ধি পাবে। গবেষণায় কিন্তু যে কোনো গবেষণা করলে সেখানে কিন্তু সফল হবেন আপনারা এবং সাফল্য লাভ করবেন। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বাতিল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে আপনাদের এই সপ্তাহে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ের বাধা হতে পারে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে আপনাদের। এরপর আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পদ, পরিবার এবং সম্পর্ক ও পেশা নিয়ে। তো প্রথমেই আসি সম্পদ। তো অর্ধভাগে অন্য দিনের তুলনায় ভালো থাকবে আপনাদের সম্পদ। পরিবারের দিক থেকে পরিবারে বিবাদ বাঁধতে পারে কিন্তু এই সপ্তাহে। সম্পর্ক ক্ষেত্রে কাউকে নিয়ে চিন্তা বাড়বে আপনার এবং পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল থাকবে, বুদ্ধি করে চলুন তো সব ভালো ফল পাবেন। তো এরপর আসছি বৃশ্চিক রাশির শুভ সংখ্যা 68, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক এবং শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং শুভ রং হলো লাল। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি, সরি আজকের নয়, এই সপ্তাহটি কেমন যাবে সেটা বলে দিলাম, তো জেনে নিন। তো এরপর আসি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের 14 থেকে 20 জুলাই পর্যন্ত কেমন যাবে এই সপ্তাহটা, তো সেটা জেনে নেওয়া যাক, চলো। তো প্রথমেই সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে, কিন্তু নতুন প্রেমেরও কিন্তু উদ্বোধন হতে পারে আপনাদের। তার সাথে সাথে নতুন ব্যবসার প্রতি আগ্রহও বৃদ্ধি পেতে পারে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে পারে আপনাদের। মধ্যভাগে আগুন থেকে একটু সাবধান থাকুন। পারিবারিক দিক থেকে জীবনে অশান্তি বাড়তে পারে আপনার এই সপ্তাহটা। টাকা পয়সার ক্ষেত্রে টাকা পয়সা আদান প্রদান নিয়ে বন্ধুদের সঙ্গে বিবাদ বাঁধতে পারে আপনাদের। চাকরি স্থানে সুনাম বাড়বে কিন্তু আপনাদের। এরপরে আসি ধনুরাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা নিয়ে। তো প্রথমেই আসছি সম্পদ। সম্পদ অর্ধভাগে ভালো, খুব ভালো থাকবে, আনন্দেই থাকুন, কিন্তু প্রথম দিক এবং শেষের দিকটা একটু একটু খারাপ যাবে, তো তাতে অসুবিধা খুব একটা হবে না, তো আপনারা আনন্দেই থাকতে পারেন। তো পরিবারের দিক থেকে পরিবারে কিন্তু বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, তো সম্পর্কের ব্যাপারে প্রথম দিকটি ভালো, শেষের দিকে একটু চিন্তা থাকবে। পেশার ক্ষেত্রে, জীবিকার ক্ষেত্রে খুব আনন্দে সপ্তাহটি কাটবে। এরপরে আসছি ধনুরাশির শুভ সংখ্যা হচ্ছে 28 এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে পোখরাজ এবং শুভ রং হচ্ছে হলুদ। তো এই গেল ধনুরাশির। এইবার আসছি আমরা মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে 14 থেকে 20 জুলাই পর্যন্ত, তো চোখ রাখো, দেখে নেওয়া যাক কেমন যাবে। তো সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে আপনাদেরকে ব্যয়ের দিক থেকে বা টাকা পয়সার দিক থেকে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে আপনাদের এই সপ্তাহে। তারপরে স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে আপনাদের এই সপ্তাহে। সন্তানদের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার পাবেন। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজের উন্নতি লাভ করবেন। সন্তানদের আবদার পূরণের খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। এরপর আসছি মকর রাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা নিয়ে। তো প্রথমেই সম্পদ। তো সম্পদ কেমন থাকছে দেখে নেওয়া যাক। তো অর্থ চিন্তা কিন্তু আপনাদের বাড়তে পারে এই সপ্তাহে। অর্থ নিয়ে কিন্তু আপনাদের একটু চিন্তা বাড়তে পারে আপনাদের এই সপ্তাহে। তো পরিবারের দিক থেকে পারিবারিক আনন্দে বাধা পড়তে পারে আপনাদের এই সপ্তাহে। সম্পর্কর ক্ষেত্রে কিন্তু সর্বত্র সকলকে সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে মনের মতো হবে কিন্তু আপনাদের এই সপ্তাহটা। তো মকর রাশির শুভ সংখ্যা কি আছে জেনে নেওয়া যাক। তো শুভ সংখ্যা হলো 35, শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো নীলা এবং শুভ রং হলো নীল। তো মকর রাশির এই সপ্তাহের রাশিফলটি বলে দিলাম, তো দেখে নাও। আশা করছি তোমাদের উপকার হবে এবং উপকৃত হবে। তো চলো এবার আসছি কুম্ভ রাশি। 14 থেকে 20 জুলাই পর্যন্ত কেমন যাবে দিন এই সপ্তাহটা, তো সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে আপনাদের এই সপ্তাহে। প্রেমের নতুন মোড় ঘুরতে পারে কিন্তু আপনাদের এই সপ্তাহে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে আপনার কাছে এই সপ্তাহে। তো কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসার ফল ভালো হবে না আপনাদের এই সপ্তাহটা। তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ায় যোগ রয়েছে। তো একটু কিন্তু শেষের দিকে সুবিধা পেতে পারেন আপনারা কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদ ডাকতে পারে আপনাদের। সন্তানদের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে।
কুম্ভ রাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা, তো এটি নিয়ে কথা বলা যায়। চলো তো প্রথমে সম্পদ নিয়ে কথা বলি। কুম্ভ রাশির সম্পদ হচ্ছে আয় ভালো থাকায় সপ্তাহটি ভালোই কাটবে। পরিবারকে নিয়ে, পরিবারের বাইরে লোকের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক, তো সম্পর্ক নিয়ে কি বলা হয়েছে, সপ্তাহের মধ্যভাগে সম্পর্কর ক্ষেত্রে অবনতির যোগ রয়েছে। এরপরে আসছি পেশা। পেশাতে গুরুজনের সাহায্যর ফলে জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে। এরপর আসছি কুম্ভ রাশির শুভ সংখ্যা 82, শুভ দিক হচ্ছে পূর্ব দিক এবং শুভ রত্ন হচ্ছে নীলা এবং শুভ রং হচ্ছে নীল। তো এই গেল কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এরপর আসছি মীন রাশি এবং সর্বশেষ রাশি। মীন রাশি এবং সর্বশেষ রাশি আমাদের কেমন যাবে এই সপ্তাহটা, তো চলো জেনে নেওয়া যাক। তো মীন রাশি 14 থেকে 20 জুলাই পর্যন্ত কেমন যাবে দিনটি, এই সপ্তাহটি, তো সেটা জেনে নেওয়া যাক। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা জটিলতার কাটিয়ে ওঠার সময় বাড়িতে অতিথির আগমনের যোগ রয়েছে। নতুন কোনো কাজের ব্যাপারে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধের করার জন্য সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। তো শারীরিক ক্ষেত্রে কী হবে তো দেখে নিই চলো। তো শারীরিক কারণে কাজের ক্ষতিও হতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্টও কিন্তু হতে পারে আপনাদের এই সপ্তাহটা। তো মীন রাশি জাতক জাতিকাদের পিতামাতার খারাপ ব্যবহারে মানসিক চাপ বাড়তে পারে। স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিক থেকে একটু ভালো যাবে এই সপ্তাহটা। সন্তানদের পড়াশোনার খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীরের কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে। যে কোনো ক্ষত বা যে কোনো সমস্যা যদি আপনাদের শরীরে থেকে থাকে তো সেটা নিয়ে কিন্তু আপনাদের টাকা পয়সা বৃদ্ধি পেতে পারে এবং খরচা হতে পারে এই সপ্তাহটা। তো চলুন এবার মীন রাশির সম্পদ, পরিবার, সম্পর্ক এবং পেশা নিয়ে বলা যাক এবং পেশা নিয়ে জেনে যাওয়া যাক। তো প্রথমেই বলে নিই সম্পদ। সপ্তাহের প্রথম দিকে অর্থকষ্ট পেতে হবে আপনাদের, ধারও কিন্তু হতে পারে, ধারও নিতে পারেন আপনারা এবং শেষের দিকটা আবার একটু ভালো যাবে। তারপরে আসছি পরিবার। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে আপনাদের এই সপ্তাহটা। তো মীন রাশির সম্পর্কর ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যেতে পারে। পেশা, সপ্তাহের শেষের দিকে পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্যও নিতে হতে পারে আপনাদের। এরপরে হচ্ছে মীন রাশির শুভ সংখ্যা 77, শুভ দিক হলো দক্ষিণ দিক এবং শুভ রত্ন পীতমুক্তা এবং শুভ রং হলো হলুদ। তো বন্ধুরা, আজকের এই দৈনিক রাশিফলটা সরি দৈনিক নয়, সাপ্তাহিক রাশিফলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো মেষ থেকে মিন পর্যন্ত সাপ্তাহিক রাশিফল 14ই জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত বলে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। তো চলো, আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো আজকের মতন ভিডিওটি এতটুকুই, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসছি। আর এখানে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত এবং দৈনিক রাশিফল, রাশি সংক্রান্ত, তার সঙ্গে সঙ্গে গ্রহ সংক্রান্ত বিষয় নিয়ে আগে থেকে সতর্ক করে দেওয়া হয়। আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন এবং পাশে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করুন। আজকের মতন সকলকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।